জলপাইগুড়ি পুরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মোহন্তপাড়া বাইলেন এলাকায় ভোররাতের চুরিতে চাঞ্চল্য। উত্তরবঙ্গের এক বহুল প্রচারিত সংবাদপত্রের সাংবাদিক প্রদীপ সরকারের বাড়ি ফাঁকা পেয়ে দুষ্কৃতীরা গ্রিল ও আলমারি ভেঙে টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দেয়। প্রদীপবাবু জানান, পুজোর আগে বাইরে ঘুরতে যাওয়ার পরিকল্পনায় ভোর তিনটায় ট্রেনের অগ্রিম টিকিট কাটতে জলপাইগুড়ি টাউন স্টেশনে গিয়েছিলেন তিনি। সকাল নটার কিছু আগে ফিরে এসে দেখেন গ্রিলের তালা ভাঙা, আলমারি খালি, টাকা পয়সা ও মূল্যবান সামগ্রী উধাও। প্রদীপবাবুর কথায় সত্যি অবাক হয়েছি, খুব খারাপ লাগছে।
পরিবার থেকে পুজোর সময় বাইরে বেড়াতে যাচ্ছি, তো সেই যে কারণে এখন তো রেলের কাউন্টারে টিকিট কাটতে গেলে আগে ভাগে নাম যদি এক নম্বর দু নম্বরে না থাকে টিকিট পাওয়া যায় না। তো আমি আজকে ভোর রাত তিনটের সময় বেরিয়ে যাই জলপাইগুড়ি টাউন স্টেশনের উদ্দেশ্যে। তারপরে আমি যখন টিকিট টিকিট আটটার সময় দেয়, টিকিট কাটি কেটে বাড়িতে যখন নটার সময়, নটার একটু আগেই আসি, তখন দেখি বাইরের তালাটা যেমন ছিল তেমনই আছে, কিন্তু আমার গ্রিলের তালাটা ভাঙা। তারপরে ভেতরে আর একটা গেটে তালা থাকে দরজায়, সেটা ভাঙতে না পেরে ওই কোলাপসেবলটা ভেঙেছে। তারপরে তারা আমার দুটো আলমারি তছনছ করেছে, করে মোটামুটি ওরা ক্যাশ যা আছে ক্যাশ সব কিছু মিলিয়ে ধরুন হাজার দশেক টাকা মতন চুরি হয়েছে, কিছু ইমিটেশনের গয়না চুরি হয়েছে। হ্যাঁ, তো ঘটনা হচ্ছে এটাই যে একেবারে ভোর রাতে হলো, এটাই তাজ্জব, কী করে হলো। তো পুলিশের কম না, দেখুন যেটা ঢুকলো বাইরের গেটের তালা তো ঠিকই ছিল, ভেতরে এই কোলাপসেবলের তালাও ভেঙেছে, ভেতরে আরেকটা দরজার তালাও ভেঙেছে, এবং আমার ভেতরে দু দুটো আলমারি তছনছ করেছে, বাড়ি রান্নাঘর থেকে বটি এনে আলমারিতে আঘাত টাঘাত করে চেষ্টা করেছে।
কি কিভাবে কিভাবে ঢুকলো?
তো এইসবই ওরা করেছে। পুলিশ এসছে, পুলিশে অভিযোগ জানিয়েছে, তদন্ত করছে পুলিশ।
খবর পেয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এদিকে সম্প্রতি শহরে দিনে দুপুরে ছিনতাই ও চুরির ঘটনা বেড়ে যাওয়ায় আতঙ্কিত জলপাইগুড়িবাসী।